الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন আপনাকে আমাকে ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে আমাদের জীবনের একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন কাটাবার সুযোগ করে দিছেন। শুকরিয়াতান সবাই বলি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম।
ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার পক্ষ থেকে নেয়ামত পাও, নেয়ামতের শুকরিয়া আদায় করবা। পিছনে শব্দ খুব বেশি বাড়াইও না, এই ডাইন পাশ বাম পাশের হরেনের শব্দ পিছনে একরকমের রাখো। তোমাদের উপরে নেয়ামত আরো বাড়াইয়া দেব। আর নেয়ামত পাওয়ার পরে শুকরিয়া যদি আদায় না করো, নেয়ামত তো বাড়ানো হবেই না, বরঞ্চ শক্ত আযাব তোমাদের উপরে চাপাই দেওয়া হবে। অনেকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও, অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো সুইটে চলে আসে। মান জাদ্দা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিস সে পাইয়াও যায়। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দিকে মাফ করার জন্য ওসিলা তালাশ করবে। যারা আজকে মাহফিলে আসছেন, নিয়াত যাদের সহি, রব্বুল আলামিন এই ওসিলায় মাফ করে জান্নাতের ঘোষণা করতে পারে। অনেক লোকের কানে মাহফিলে দাওয়াত পৌঁছার পরেও সুযোগ থাকা সত্ত্বেও আসে নাই। না আসার কারণ হিসাবে আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই বলতেন, বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দ্বীনের সহি বুঝ দান করেন।
আমিন আমিন।
পাশাপাশি একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ। ওয়াজের হাতে, ওয়াইজিনের হাতে, পীরের হাতে, কোনো মুরব্বীর হাতে, কোনো বাবাদের হাতে হেদায়েতের চাবিকাঠি নাই। একমাত্র হেদায়েতের মালিক হলো আল্লাহ। পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলে মুর্শিদ, বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। বিভিন্ন ডিজাইনের শব্দ হইতে আছে, আমি বয়ান করা কঠিন হয়ে যায়। পিছনে শব্দ রিপ্লাই করে দিলে মারে। কেরা কইছে? উনি মাঠে বইছিল, তা বাইরে আর ভিতর শব্দ একরকমই কর, আর ওনারা মাইকের সামনে বসাই দিতে কইছে। বেড়া তো বয়ান হনেই না, বরঞ্চ বয়ান শেষ করে দেবে এই জন্য হয়ে গেছে। উনি বয়ান করে আর মাইক সেটিংও জানে না। মাঠের ভিতরে হরেন ফিট করতে একটা মেশিনে, শুধু একটা মেশিন, এক ক্লিপ আর একটা ভলিউম। এইটা করছে ভিন্ন, ওইটা করছে ভিন্ন, ওইটা করছে ভিন্ন। এবার এক একটা এক একভাবে সাউন্ড দেয়। মাঠে যারা বসে ঠিক মতো কথা বোঝে না, আর বাহিরে কি কেউ ওয়াজ শোনে? সবই আওয়াজ শুনে। ওয়াজ শুনতে আসে মাঠের মানুষ, আর এই যেগুলো আয় ওগুলো হলে ওয়াজ শোনে না, খালি ঘুরে একরকমের সাউন্ড করে, আর সুন্দর সাউন্ড কাটা কাটা। বর্তমানে আলোচনাই করা যায় না, অসুন্দর শব্দ, কথা লাগে শ্বাস টেনে নিয়ে যায়। তা যেই কথা বলতে চাইছিলাম, হেদায়েতের মালিক হলো পীরের কাজ হলো পথ দেখানো। পীর ফার্সি শব্দ, আরবিতে বলে মোর্শেদ, বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। আপনি বরিশালের রাস্তা চেনেন না, যে আপনাকে বরিশালের রাস্তা দেখাবে সেই হইল পীর। মুরব্বী পীরের কাজ হলো কোরআন এবং হাদিস অনুযায়ী জাহান্নাম এবং বেহেশতের রাস্তা দেখাইয়া দেওয়া। ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার। আর মানজিলে মাকসুদে পৌঁছাবার মালিক হলো আল্লাহ। পীর যে পথ দেখাবে, নিজের মন গড়া পথ দেখাবার শক্তি কোনো পীর তো ভালো কথা, কোনো বাবার তো ভালো কথা, কারো নাই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, যদি মজবুত করে ধরতে পারো তোমরা জাহান্নামে যাবে না, ধ্বংস হবে না। একটা কোরআনুল কারীম আল্লাহর কিতাব, আর একটা হলো সুন্নাহ। এক কথায় যেই পীর বা যেই মুরব্বী আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে, সেই পীর বা সেই মুরব্বীর কথা আমরা মানব। আর কোরআন এবং হাদিসের বাহিরে সে যে হোক, যদি বাপ মাও হয়, যদি পথ দেখায়, কারো কথা মানা যাবে না।
আর সবসময় মনে রাখেন, বর্তমানে চক্ষু খোলা দুনিয়ায় স্বাধীনতা পাইয়া যারা ধরাকে সরা জ্ঞান মনে না করিয়া যেরকম ইচ্ছে খেয়াল খুশি চলছে, কিন্তু কবরে কিন্তু কোনো দলাদলি নাই। যদি কেউ কবরে যে পরিচয় দেন আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কাজ হবে?
না।
যদি বলেন আমি তাবলিগ জামাতের লোক, জামাতের লোক, সারসিনা জৈনপুর, ফুরফুরা, এই রাজা, ওই দেওয়ানবাগ, রাজারবাগ, মাইজভান্ডার, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এ কোনো পরিচয় কবরে আছে?
কোনারে হবে না, কোনারে হবে না।
যদি কোনো পরিচয় কবরে চলতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় পীর অলি গাউস কবি দুনিয়াতে কেউ আসেও নাই, আসবেও না।
ঠিক।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা আনকিযি নাফসাকি মিনান নার, হে ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। কবরে যদি এই পরিচয় দেয়, আমি আখেরি জামানার নবীর মেয়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে, দাফন কাফনের পরে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলছিলেন, কবরে মাটি সাবধান, বেয়াদবি করিস না, তোর গর্ভে কাকে রাখছি জানো? হাসান হোসাইনের আম্মাকে, শের খোদা আলী কার্রামাল্লাহু ওয়াজহু তার স্ত্রীকে, সরদার দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমাকে বেয়াদবি করিস না। আল্লাহর কুদরতে কবরের মাটির জবান খুলে গেছে। কবরের মাটি ডাক দিয়ে বলে, আবু যর গেফারি, আমার কাছে কার মার কার স্ত্রী আর কার সন্তান, এই পরিচয় আমার কাছে কোনো কাজ হয় না। যে ভালো আমল নিয়ে আমার গর্ভে আসবে ভালো ব্যবহার পাবে, খারাপ আমল নিয়ে যদি আমার গর্ভে আসে, মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারবো, এক পাজরে হাড্ডি অন্য পাজরে মিশে।
কবরের ভিতরে প্রশ্ন কিন্তু তিনটা, পীর সাহেবের জন্য তিনটা, মুরিদের জন্য, এই অফিসারের জন্য তিনটা, সাধারণ কর্মচারীর জন্য, রাজার জন্য, প্রজার জন্য, বড় বংশের, শিক্ষিত, মূর্খ। এক নম্বরে মান রব্বুকা, দুই নম্বর অমান দীনুকা, তিন নম্বর অমান নাবিয়ুকা। আচ্ছা বলেন তো, এই তিন প্রশ্নের ভিতরে কোথায়ও কি আপনি পাইছেন যে তুমি পীর সাহেব চরমোনাইয়ের মুরিদ কিনা? সারসিনা জৈনপুর, রাজারবাগ, দেওয়ানবাগ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি নাই? নাইলে হ্যাঁ তুমি ধনী না গরিব, বংশ বড় না ছোট আছে? তাহলে এই তিন প্রশ্নের বাইরে কোনো প্রশ্নের কথা আজ পর্যন্ত শুনছে? তাহলে তিন প্রশ্নের ভিতরে কোনো পরিচয় কিন্তু নাই। তাই যদি নাই থাকে, আমি আমার বাজানদেরকে বলবো, দলাদলি ছাড়েন, দলাদলি সোজা হইয়া কবরে রওনা করেন। দল দলের নেতা নেত্রী আপনার আমার কবরে যাবে না, যাবে? তাই যদি নাই যায়, আমি আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছেন, বর্তমানে বাংলাদেশের ভিতরে এক শ্রেণীর বেদাতি পীরের মুরিদ, ওরা বলতে চায় যদি বাবার কথায় জাহান্নামে যাওয়া লাগে তাইলে যাব। তাহলে এই যে কথাটা বলছো, আর কি স্বাভাবিক ব্রেন ঠিক আছে? তাহলে ব্রেন বিকৃত হয়েছে, কথা ঠিক না বেঠিক? তাহলে ব্রেন বিকৃত হইল কিভাবে? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, যাদের ভিতরে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, এই পর্দা কি আমার হুকুম? কোন পীর, কোন আলেমের, তার হুকুম আল্লাহর হুকুম। ফরজ, ওয়াজিব না সুন্নাত? তাহলে পর্দা হুকুমটা ফরজ, আল্লাহ। কথা ঠিক কি না? যাদের ভিতরে হারাম হালাল তমিজ করে খাওয়া চলা প্রবণতা নাই, সুন্নাত তরিকায় চলে না, এদের কাছে যাওয়ার পরে যদি বলে জাহান্নামে যাওয়া লাগে যাব, তাহলে বুঝতে পার স্বাভাবিক ব্রেনটা ঠিক নাই। তাহলে এইটা বিকৃত হইল কেন? বলে আসসেহরু হাক্কু, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাদু সত্য। জাদু কি সত্য? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করছিল না? কথা বলে না। তাহলে আল্লাহর রসুল বলতেছেন জাদু সত্য, আর জাদুর ক্রিয়াটা এরকম, আপনার স্বাভাবিক জ্ঞানটাকে বিকৃতি ঘটাইয়া সে যা চায় তার থেকে সেইটাই প্রকাশ পায়। কথা ঠিক কিনা? এই জন্য আরবি রহমতুল্লাহি আলাইহি লেখছেন, যাদের ভিতরে দেখবা ফরজ নাই, সুন্নাত নাই, এই ওয়াজিব পালন নাই, হারাম হালাল তমিজ পার্থক্য করে চলার কি নাই, প্রবণতা নাই, ওদের চোখের নজরে পড়াও নিষেধ। চোখের নজরে পড়াও কি? অনেকে তো মনে করে বাংলাদেশে এক প্রেসিডেন্ট ছিল, তা যাই হোক, সে বলতেছিল হুজুরের কারামতে কি আছে, হুজুর কি জিন হাজির করতে পারে? হুজুর কি জিনের কথা, জিন কি হুজুরের কথা শুনে? বলতেছে হুজুরের ভিতরে কারামত কি আছে, এইটা হইল হকের আলামত সে মনে করে, আল্লাহর ওলি মনে করে। কথা ঠিক না বেঠিক? এই আল্লাহর বান্দারা, এই জন্য কবি এক কথায় বুঝাতে যাই বলছিলেন, গর হাওয়া পে ওড়তা হ্যায় রাত দিন, তরকে সুন্নাত তু কর শয়তান বি। একটা মানুষ হাওয়ার উপর দিয়ে উড়ে যায়, এর উপর দৌড়ে, পানির উপর দিয়ে চটচট করে হাইটে চলে যায়, কলবের ভিতরে আঙ্গুল দিয়ে টান দিলে ঠক ঠক করে লড়তে থাকে, পানির ভিতরে ফুঁক দিলে টকবক করে উতলাইতে থাকে। ওর ভিতরে যদি সুন্নাত না থাকে, ও আল্লাহর ওলি তো দূরের কথা, ও একটা শয়তানের সাগরেদ। কি সাগরেদ? হ্যাঁ, আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছে শোনেন, পীর বা মুরব্বীর কাজ হলো কোরআন এবং হাদিস অনুযায়ী আপনাকে আমাকে পথ দেখানো, ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার। আর মানজিল মাকসুদে পৌঁছাবার মালিক হলো আল্লাহ। পীর তো ভালো কথা, বাবারও ক্ষমতা নাই কাউকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে, যেরকম পারবে? তা যদি না পারে, আমি আমার ভাইদেরকে বলবো, আমি আপনাদের সামনে যে প্রথম আয়াত শরীফ তেলাওয়াত করছিলাম, আয়াতের ভিতরে আল্লাহ কি বলছেন? প্রত্যেকটা জানদার যার রূহ আছে তার একদিন না একদিন মউতের শরাব পান করতে হবে, অর্থাৎ মরণ লাগবে। কি লাগবে? আবার বলেন, খুলে বলেন, মরণ। মরণ যেহেতু লাগবে, আমার বাজানদেরকে বলি, দুনিয়ার জিন্দেগি কয়টা? বলেন একটাই। কয়টা? এই একবার যদি দুনিয়া থেকে কেউ বিদায় নিয়ে কবরে যায়, কেউ ফেরত আসছে? আসতে পারবে? আসেও নাই, আসবেও না।
এখন যেহেতু আসবে না, এই জন্য দুনিয়ার জিন্দেগি এটা একটাই। এখন মামলা তো দুই প্রকার। মামলা কয় প্রকার বলেন? একটা হলো আখেরাতের মামলা, আর একটা হলো দুনিয়ার মামলা। দুনিয়ার মামলায় কেউ ম্যাজিস্ট্রেট কোর্টে কেস করছে, ম্যাজিস্ট্রেট কোর্টে যদি কেউ ঠগে, আবার জজ কোর্টে আপিলের সুযোগ আছে না? জজ কোর্টে ঠকলে হাইকোর্টে সুযোগ আছে না? হাইকোর্টে ঠকছে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চের সুযোগ আছে না? সেখানে ঠকছে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে আপিলের সুযোগ আছে না? সেখানে ঠকছে প্রেসিডেন্ট কোর্ট আছে না? সেখানে ঠকছে আন্তর্জাতিক কোর্ট আছে না? এরকম ভাবে ধাপ ভাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না নাই? কিন্তু হে কবরের যাত্রীরা, যারা মরবেন, যারা মরবেন, একবার যদি কেউ খোদা নাখাস্তা আখেরাতের মামলায় ঠইরে বসেন, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আর আপিল কইরা জিতবার সুযোগ নাই। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটাই হলো ওই আখেরাতের মামলার সম্বল সম্পদ কামাই করার জায়গা। কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, যারা দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া পরীক্ষার হলের মধ্যে যেরকম ইচ্ছা সেরকম চলছেন, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, পরীক্ষার হলের ভিতরে ছাত্রছাত্রী পরীক্ষা দেয় না, তিন ঘন্টা সময় থাকে কি থাকে না? সেখানে স্বাধীনতা আছে না নাই? প্রশ্ন দেয়, লেখার জন্য পত্রও দেয়। ওখানে তিন ঘন্টা আপনি যা মনে করে তা লিখবেন। আচ্ছা, বাধা দেওয়ার কোন আইন আছে? নাই। ওখানে যদি কেউ তিন ঘন্টা গল্প কাহিনী লিখে তিন ঘন্টা সময় নষ্ট করে দেয়, তাকে কেউ কিছু বলবে? কিন্তু যখন ফল বের হইবে, ফার্স্ট ক্লাস ফেল। কি করছে? এখন ঘরের দরজা বন্ধ করিয়া আফসোস করে আর কান্দে, ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা, কিন্তু যত আফসোস করে কান্দে, আর ফেরত আয় আর আসে না। তা ঠিক আজকে দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমহিল হুম রুয়াইদা, আমি তোমাদেরকে দুনিয়ার ভিতরে স্বাধীনতা দান করলাম। কি দান করলো? ওই পরীক্ষার হলে স্বাধীনতা। কেন স্বাধীনতা দান করলাম কেন? আমার মালিক বলতেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পরীক্ষা নেওয়ার জন্য স্বাধীনতা দান দান করছে কেন? বলে বলে পরীক্ষা নেওয়ার কি পরীক্ষা নেবে? মালিক বলতেছেন যে আমি পরীক্ষা নেওয়ার জন্য তোমাদেরকে স্বাধীনতা দান করছি, কে আমার হুকুম অনুযায়ী তোমরা চলো আর কে আমার হুকুমের বিরুদ্ধাচারণ করো। এই পরীক্ষার জন্য আমি তোমাদেরকে স্বাধীনতা দান কইরা আমি তোমাদেরকে দুইটা রাস্তা দেখাই দিছি। কয়টা? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। মরার পথে রাস্তা কিন্তু দুইটা। কয়টা? এই দুই রাস্তা, একটা হলো জান্নাতের চিরস্থায়ী শান্তির জায়গা, আর একটা হলো জাহান্নাম শাস্তির জায়গা। এখন তোমাকে যেহেতু স্বাধীনতা দান করছি, তুমি ইচ্ছা করলে বেহেশতের রাস্তায় চলতে পারো। যদি চলতে পারো, আমি ওই রাস্তায় চলার শক্তি তোমাকে আমি দান করব। আর তোমাকে আমি স্বাধীনতা দান করছি, যদি কেউ ইচ্ছা করিয়া জাহান্নামের রাস্তায় চলতে চাও, আমি স্বাধীনতার ভিতরে বাধা দেব না, ওই রাস্তায় চলার শক্তি আমি তোমাকে দান করব। কারণ যদি শক্তি না দেই, পরীক্ষার হল থাকবে? কথা বলে, পরীক্ষার হল তো থাকবে না। এই জন্য দেখবেন দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেব আবু লাহাব, শোনেন নাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সাহাবায়ে কেরামদেরকে কিভাবে কষ্ট দিচ্ছেন, তায়েফের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিভাবে আক্রমণ করছেন, আল্লাহ হাবিবের শরীর মোবারক থেকে রক্ত মোবারক ঝইরা উহুদের ময়দানে জুতো মোবারক আটকে পর্যন্ত গেছিল, হেলমেট মাথার ভিতরে ভাঙ্গে ঠুইকে গেছিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের উপর আক্রমণ, কিন্তু স্বাধীনতার ভিতরে কিছু বলছে? আসতে পারে কিছু বলছে? যদি বলে স্বাধীনতা থাকে, পরীক্ষার হল থাকে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনের ভিতরে ফেলাইছে। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার হলে স্বাধীনতা কিছু বলছে? কথা কয় না, বলছে? তাহলে এইরকম ভাবে নমরুদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করছে, দুনিয়ায় ওর বেহেশত তৈরি করছে, স্বাধীনতার ভিতরে মালিক কিছু বলছে? যদি বলে স্বাধীনতা থাকে, থাকে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, তাহলে মা বোনরা যারা শুনতেছেন, এই দুনিয়ায় পরীক্ষার হলের মধ্যে স্বাধীনতা পাইয়া কেউ যদি ধরাকে সরাজ্ঞান মনে না কইরা যেরকম ইচ্ছা সেরকম জীবনকে যদি চালান, আমি সেই বাজানদেরকে বলবো, তাইলে আপনি কিন্তু মানুষ নামে একজন পশুর চেয়েও খারাপ।
কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন যে আমি মানুষকে ভালো মন্দ বিবেচনা করা শক্তি, জ্ঞান, আকল আমি দান করছি। কি দান করছে, কি করে নাই? এই বলেন তো, পাগল চেনেন? পাগল, এই পাগলের উপরে কোনো সাজা মানে যাজা আছে? পুরস্কার তিরস্কার কিছু আছে? গুনাহ সওয়াব আছে? আচ্ছা নাই কে? পাগলের চোখ নেই?
আছে।
হাত নাই?
আছে।
কান নাই?
আছে।
পাও নাই?
আছে।
অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ আপনার ভিতরে পার্থক্য কি? কোনো পার্থক্য আছে? কিন্তু পাগলের কোনো সওয়াবও নাই, গুনাহও নাই, যাচাও নাই, সাজাও নাই। কারণ কি? ওই আকল মানে বুঝ।